হ্যালো আমার ইউটিউব পরিবার, সকাল সকাল আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু বেগুনের ভর্তার রেসিপি। কে কে খেয়েছো? আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর বেগুনগুলোকে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি, শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি, লবণ নিয়েছি আর সর্ষের তেল নিয়েছি। বেশি কিছু উপকরণ লাগে না, এগুলো কিন্তু আমাদের ঘরোয়া উপকরণ। আর এই ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর অনেকে জানো, আর যারা যারা এখনও জানো না, এই ভর্তাটা কিন্তু করে খেতেই পারো বাড়িতে। আমি লবণের মধ্যে কিন্তু শুকনো লঙ্কা, তেল আর পেঁয়াজটাকে দিয়ে ভালো করে মেখে নিব। এটা একসাথে মেখে নিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। তো এটা কিন্তু আমি আলাদা করে মেখে নিচ্ছি, নিয়ে কিন্তু আলুর মধ্যে আমি এটাকে মিক্সড করে নেব। আর দেখো আলু বেগুনের মধ্যে দিয়ে দিলাম, আর এটা মেখে নিচ্ছি সুন্দর করে। এটা খেতে কিন্তু খুবই টেস্টি, আর এটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো যায়। আবার অনেকে কিন্তু এটাকে আবার পেঁয়াজটাকে ভেজে নেয়, পেঁয়াজ রসুনটাকে ভেজে নেয়, কিন্তু সেটার টেস্ট কিন্তু আলাদা হয়। আমি কিন্তু এখানে কোনো কিছু ভাজিনি, শুধু কিন্তু শুকনো লঙ্কাটাকে আমি তেলে ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু আমি আলু বেগুনের ভর্তাটা করে নিচ্ছি। আশা করি তোমাদের অনেকেরই এই ভিডিওটা কাজে লাগবে। হ্যাঁ, অনেক সময় সময় থাকে না বাড়িতে কাজ করার, বা অল্প সময়ের মধ্যে এটা রেডি করে নিতেই পারি।